বাপুরাম সাপুরে আই সুন্দরী দেখে যা, I love you লিখে দিলাম, লাভ you two লিখে যা।
এই কি বলছিস?
আসছে দুর্গা পূজা, বাজবে ঢাক, মেয়েদেরকে ছেলেরা দিবে ডাক।
মেয়েদেরকে ডাক দিচ্ছিস, টাকা আছে?
টাকা ফুল দিয়ে পুজো হয়, পাতা দিয়ে নয়, মন দিয়ে প্রেম হয়, টাকা দিয়ে নয়।
প্রেম পুজো তো আমি একা ঘুরবো।
দেখতে দেখতে চলে গেল কত দিন কাল, সামনে আছে দুর্গা পুজো, পটাবো শুধু মাল।
আমার পিছনে ঘুরিস না, সাথে থাকবে দাদা, জুতা মেরে করে দিবে কালো পিঠ সাদা।
ফুলে ফুলে প্রজাপতি, জলে অনেক ঢেউ, তোর দাদাকে সালা বানাবো, আটকাতে পারবে না কেউ।
মুখে তোর জুতা মারবো, যা বাড়ি গিয়ে ঘুমা।
চারিদিকে দুর্গা পূজার পড়ে গেল ধুম, এখন আমি সিঙ্গেল আছি, কেমনে আসবে ঘুম।
মরে যা তুই, যার বেশি টাকা আছে তার সাথেই ঘুরবো।
শাড়ি চুড়ি যা চাইবে সব কিনে দেব, তোমার হাতটা ধরে আমি ঠাকুর দেখতে যাব।
তোর সাথে হাত ধরে ঘুরবো? পাড়ার ছেলেগুলো কি বলবে?
বাসি ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তুমি আমি প্রেম করব, পাড়ার ছেলের কি।
তুই আমাকে ঘুরতে নিয়ে যাবি? পকেটে টাকা আছে?
আমি হলাম মিস্ত্রি, হাতে আমার হ্যান্ডেল, আমার সাথে প্রেম করলে ঘোরাবো তোমায় বড় বড় প্যান্ডেল।
পালা মূর্খ, তোর সাথে আমি ঘুরবো না।
আলুর ভাজা বেগুনের বড়ি, দুর্গাপূজায় ঘুরবো আমি তোমার হাত ধরি।
তোদের মতো কত আসে কত যায়, দূরে গেলেই ভুলে যায়।
কলার পাতা মিস মিস কলমের শীষ, তুমি আমায় ভুলে গেলে আমি খাবো বিষ।
তোর হাতে লেখা দেখেছিস? ছি, আর তোর সাথে আমি ঘুরবো?
হাতের লেখা যেমন তেমন চোখ আমার কিনা, গরিবের ছেলে আমি করিও না ঘৃণা।
দেখতে তো গুন্ডার মতো লাগছে, তোদের মতো ছেলে দুদিন প্রেম করে ভুলে যায়।
শার্টের বুদাম খুলতে পারি, মনের বুদাম খুলবো না, তুমি আমায় ভুলতে পারো, আমি তোমায় ভুলবো না।
এ চল চল।
ফেসবুক হচ্ছে এমন একটা জায়গা যেখানে তোমরা মোবাইল থেকে ভিডিও আপলোড করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারো। যারা অনেক দিন থেকে ভিডিও করছে ফেসবুকে কিন্তু টাকা ইনকাম করতে পারছে না বা খুব কম ভিউজ আসছে, তাদেরকে আমি শেখাবো যে কীভাবে সঠিক নিয়মে টাকা ইনকাম করা যায়, সঠিক নিয়মে কীভাবে প্রচুর পরিমাণে ভিউজ নিয়ে আসা যায়, ফেসবুকের প্রত্যেকটা টুল থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়, ভিডিও আপলোড করে, ফটো আপলোড করে, এমনকি রিলস আপলোড করে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কীভাবে ইনকাম করতে পারো। আমার এতদিনের অভিজ্ঞতা শেখানো হবে মাত্র চারশো নিরানব্বই টাকায় গোল্ডেন ফেসবুক কোর্সের মাধ্যমে। আর প্রথম লিস্টে যা শিখবে মাত্র চারশো নিরানব্বই টাকায় এমন কিছু শেখানো হবে যা থেকে তাদের ভিডিও করার ধরন পাল্টে যাবে, তোমাদের ভিতরে একটা ক্রিয়েটার জেগে উঠবে। কোর্স নিতে চাইলে নিচের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, নিজের নাম লিখে পাঠাও। আর যারা যারা প্রথম পঞ্চাশ জনের মধ্যে থাকো, মানে ফার্স্ট লিস্টে যাদের নাম থাকবে, তাদেরকে কিছু স্পেশাল টিপস অ্যান্ড ট্রিক্স শেখানো হবে। আর যেতে যেতে একটা কথা বলতে চাই, এই কোর্সে সবার জন্য, যে শিক্ষিত আছে তাদের জন্য, যে পড়াশোনা করেনি তাদের জন্য, কারণ ফেসবুকে টাকা ইনকাম করতে গেলে কোনো যোগ্যতা লাগে না, তুমি কোন ক্লাসে আছো সেটা ম্যাটার ম্যাটার করে না, তুমি কে আছো কিছু লাগে না, তোমার বাড়ি কোথায় আছে সেগুলো কিছু লাগে না, তুমি কতটা কাজ করছো সেটাই ম্যাটার করে। এই আমার দিলের মাঝে লিখে দিলাম তোর নাম রে, তুই আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, তুই আমার প্যারে লাল রে।
এই আমার নাম নাজিয়ানা।
ইস শালা ভুলে গেল রে। ও আচ্ছা বুঝে গেছি, তোমার নাম, তোমার নাম পায়েল।
না না না, ওর নাম কোয়েল।
কোয়েল।
হ্যাঁ।
আমার নাম কোয়েলো না পায়েলো না।
ফুল তো অনেক দেখেছি কিন্তু গোলাপের মতো নই, মেয়ে তো অনেক দেখেছি কিন্তু তোমার মতো নই। নাম দেখে কি করবা, ভালোবাসা তো মন দেখে হই, নাম দেখে নই।
উম, নাম জানে না, আবার ভালোবাসতে এসেছে।